দু হাজার একুশ সালের শেষের দিকে জার্মান চ্যান্সেলর হিসেবে দায়িত্ব নেওয়ার পর সম্প্রতি দ্বিতীয়বারের মতো চীন সফর করলেন ওলাফ শোলজ। শোলজের সঙ্গে এবার ছিলেন পরিবেশ, কৃষি ও পরিবহন খাতের তিন জার্মান মন্ত্রী এবং নামকরা কয়েকটি কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনেক জার্মান উদ্যোক্তাই এখন চীনের কৃষি বাজার নিয়ে আস্থা প্রকাশ করছেন এবং তারা সক্রিয়ভাবে চীনা বিভিন্ন কৃষি উদ্যোক্তাদের সঙ্গে সহযোগিতার পথ খুঁজছেন।
China and Germany has a good track record for agricultural collaboration.
চীন ও জার্মানির কৃষি সহযোগিতার একটি ভালো ট্র্যাক রেকর্ড রয়েছে।
We are a life science company. We have business in healthcare and agriculture.
bear একটি জীবন বিজ্ঞান সংক্রান্ত গবেষণা সংস্থা। আমাদের স্বাস্থ্যসেবা এবং কৃষিতে ব্যবসা রয়েছে।
Globally, our business in healthcare and agriculture is about fifty percent versus percent.
বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা ও কৃষিতে আমাদের ব্যবসার অংশটা হলো fifty fifty. তবে চীনের সঙ্গে আমাদের স্বাস্থ্যসেবার বাণিজ্য নব্বই শতাংশ আর দশ শতাংশ হলো কৃষি।
But that ratio in China, we're today ninety percent
তাই আমি মনে করি কৃষিতে আমাদের একসঙ্গে কাজ করার ব্যাপক সম্ভাবনা রয়েছে।
versus ten percent agriculture. So I think in agriculture, we have more potential and more work to do.
বিশ্বের অন্যতম প্রধান কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারক সিএলএএস এর সদর দফতর জার্মানিতে। কোম্পানিটি বড় এবং মাঝারি হর্স পাওয়ারের ট্রাক্টর সহ চীনে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি সরবরাহ করে। এ কোম্পানির অধীনে থাকা এগ্রিকালচারাল মেশিনারি ট্রেডিং বেইজিংয়ের ব্যবস্থাপনা পরিচালক চাং চিন ওয়াং বলেন, জার্মান কোম্পানিগুলো এখন খাদ্য নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন, টেকসই কৃষি এবং সবুজ কৃষিতে অনেক সম্ভাবনা দেখছে।
We see many potentials in food security, in the
কৃষির এ খাতগুলোতে চীনে উন্নয়নের সম্ভাবনা রয়েছে। জার্মানিতে এমন নানা প্রযুক্তি আছে এবং এমন কিছু খাত রয়েছে যেখানে উভয় দেশই উপকৃত হতে পারে। উদাহরণস্বরূপ ডিজিটাল ফার্মিং বা স্মার্ট ফার্মিংয়ের কথা বলা যায়। এখানে দুই দেশই উপকৃত হতে পারে।
digital farming or smart farming, where really both countries can benefit.
গবেষণার ক্ষেত্রে জার্মানি এবং চীনের ইনস্টিটিউটগুলো এখন একযোগে নানা গুরুত্বপূর্ণ বিষয়ে সহযোগিতা করছে। যেমন পোটসডাম শহরে এটিবি নামে একটি জার্মান ইনস্টিটিউট রয়েছে, যা পশুপালন সংক্রান্ত বিষয়ে চায়না একাডেমি অব এগ্রিকালচারাল সায়েন্সেসের সঙ্গে কাজ করছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, জার্মানি ও চীন উভয়েরই সাধারণ লক্ষ্য এখন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, প্রত্যেকের জন্য পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য সরবরাহ এবং প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। Faisal Abdullah, C M G Bangla.